Plus B whole square হচ্ছে A square plus two A B plus B square. আর আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. আমাদের সূত্র হচ্ছে এই দুইটা, A plus B whole square হচ্ছে A square plus two A B plus B square, R A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. এখন আসো সূত্র থেকে অনুসিদ্ধান্ত জিনিসটা কি। অনুসিদ্ধান্ত হচ্ছে সূত্র থেকে আমরা যে সিদ্ধান্তগুলো নিতে পারি সূত্রের আলোকে, সেগুলোকে আমরা বলি অনুসিদ্ধান্ত। এখন আসো অনুসিদ্ধান্তগুলো কিভাবে আসছে সেটা আমরা দেখাবো এবং নেক্সট টাইম মুখস্থ করবো না, মনে রাখবে যদি ভুলে যাও তাহলে তুমি জাস্ট দুটো সূত্র থেকে তোমার যে কোনো টাইপ অনুসিদ্ধান্ত বের করতে পারবে। প্রথমটা দেখো, প্রথমটা হচ্ছে আমাদের সূত্র হচ্ছে A square plus B square. তাহলে দেখো তো এই দুটোর মধ্যে এখানে এ স্কয়ার বি স্কয়ার আছে, এখানে এ স্কয়ার বি স্কয়ার আছে, রাইট? আচ্ছা, এখন আমি এ স্কয়ার বি স্কয়ার এটা যেটা একটা সমীকরণ, আমি A square plus B square যদি এক পাশে রাখি তাহলে অন্য পাশে কি হচ্ছে দেখো, এই টু বিটা এই টু বিটা এই পাশে চলে আসবে, এই পাশে চলে আসবে। তার মানে আমরা অনুসিদ্ধান্ত একটা পাচ্ছি A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B, আবার A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A. দুইটা সিদ্ধান্ত অনুসিদ্ধান্ত আমরা পেয়ে গেলাম। এরপর আসছে তিন নম্বর। তিন নম্বর অনুসিদ্ধান্তটা কি? সেটা হচ্ছে, সেটা পাওয়ার জন্য তোমরা যেটা কাজ করবা সেটা হচ্ছে এইখানে যে দুটো অনুসিদ্ধান্ত আছে এই দুইটাতে একটা থেকে আরেকটা বিয়োগ দিয়ে দিবা, একটা থেকে আরেকটাকে বিয়োগ দেবা। সে ধরো আমি এই দুই নম্বরটা থেকে এক নম্বরটা বিয়োগ দিই, তাহলে কি হচ্ছে আমরা দেখি A square plus B square সমান A minus B whole square plus two A B, আর এদিকে হচ্ছে A square plus B square equal A plus B whole square minus two A B. আচ্ছা, বিয়োগ করার সময় আমরা জানি যে নিচের চিহ্নগুলো পার্ট চেঞ্জ হয়ে যায়, তো আমরা চিহ্নগুলো চেঞ্জ করি। চেঞ্জ করি কি হচ্ছে, এখানে মাইনাস হচ্ছে, মাইনাস হচ্ছে, এখানে মাইনাস হচ্ছে, এখানে প্লাস আসছে, ঠিক আছে? তাহলে এই কাজ গেল, এটা এটা চলে গেল। আমরা এখানে পাচ্ছি কি টু এ বি পাচ্ছি, রাইট? এখানে আমরা পাচ্ছি জিরো, আর এদিকে পাচ্ছি A minus B whole square minus A plus B whole square plus হচ্ছে ফোর এ। আচ্ছা, এখন আমরা এই যে minus A plus B whole স্কয়ারটা এটাকে এই পাশে নিয়ে আসি, নিয়ে আসলে আমরা কি পাবো দেখো, A plus B whole square সমান A minus B whole square plus four A B. তাহলে এটা আরেকটা অনুসিদ্ধান্ত, একটা অনুসিদ্ধান্ত, একটা অনুসিদ্ধান্ত, একটা অনুসিদ্ধান্ত। আবার এইটা থেকে আমরা আরেকটা অনুসিদ্ধান্ত যাইতে পারি, সেটা কি দেখো, এ মাইনাস বি হোল স্কয়ারটাকে যদি এদিকে রাখো তাহলে এদিকে কি আসে দেখো, A plus B whole square minus four A, বা এটাকে তোমরা লিখতে পারো ফোর এ বি সমান সমান কি হচ্ছে A minus B whole square. তারপরে তুমি সাজিয়ে লিখো A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে কি আরেকটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম না? হ্যাঁ, আর একটা অনুসিদ্ধান্ত পেয়ে গেছি। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। আর একটা অনুসিদ্ধান্ত আছে, কি? সেটা হচ্ছে এইটা থেকেই তোমরা আসো, পরে বিটাকে এক জায়গায় রাখো আর এগুলোকে এই পাশে নিয়ে আসো। এই পাশে নিয়ে আসলে কি হচ্ছে? A plus B whole square minus হয়ে যাবে প্লাস, মাইনাস, এটা প্লাস ছিল এই পাশে আসলে যাবে মাইনাস, তাহলে A minus B whole square। তাহলে আমরা ফোর এ বিও পেয়ে গেলাম, A square plus B square পেলাম, দুইটা পেলাম, A plus B whole square পেলাম, A minus B whole square পেলাম, ফোর এ বি এর পেলাম, আরেকটা আছে two into A square plus B square। তোমরা কি করবা, এই জাস্ট একটা গুণ করে দিবা, জাস্ট একটাকে দুই দিয়ে গুণ করে দিবা। যেমন ধরো যে দুটাকে আমরা যোগ করি তাহলে কি পাচ্ছি আমরা দেখো, এই দুটাকে যদি যোগ করে আমরা পাই two into A square plus B square, না এভাবে লিখি না, two A square plus two B square যোগ করলে এই টু এ বি এই টু এ বি কাটা, তাহলে কি থাকে A plus B whole square minus plus A minus B whole square। এই টুটাকে যদি আমরা কমনে নেই তাহলে A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square। দারুণ না? দেখো তাহলে তোমরা এই জাস্ট দুটো সূত্র যখন তোমাদের মনে থাকবে তখন তোমরা কিন্তু আর এগুলা যে এত কষ্ট করে মনে রাখার দরকার নাই। কখনো তোমরা এখানে ভুল করো, কখনো এখানে ভুল দাও, কখনো এখানে হোল স্কোয়ার দাও না, কখনো ব্র্যাকেট দাও না, কখনো পরে যায় একটু লিখে দিয়ে আসো, নানাবিধ সমস্যা আছে। তো তোমরা এই দুটা থেকে এই দুইটা পাবা, এই দুটো হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। এই দুটা থেকে আমরা পাইছি কোনটা পাইছি, এটা পাইছি, এটা পাইছি, তারপরে পাইছি এটা, তারপরে পাইছি এটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা অনুসিদ্ধান্ত কিন্তু আমরা পেয়ে গেছি।